Friends, আমি Tanusree প্রতিদিনের মতো আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। ফ্রেন্ডস, আজকের রেসিপিটা হচ্ছে গাঁঠি কচুর দম। গাঁঠি কচুর দম রেসিপিটা তৈরি করতে ফ্রেন্ডস দেখুন আমার কী কী লাগছে। মশলার থালিতে আছে, আগে থেকে আমি গাঁটি কচুটাকে একটু নুন দিয়ে ভাপিয়ে সেদ্ধ করে রেখেছি। হলুদ, টমেটো পেস্ট, ঘি, সরষের তেল, আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। ফোড়ন দেওয়ার জন্য রেখেছি আমি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, খালি কড়াই। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার জন্য একটুখানি সময় নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে দেবো গোটা সাদা জিরে, তেজপাতা, নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আগে থেকে আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম গাঁটি কচু। গাঁটি কচুগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। কাঁচা গাঁটি কচুটাকে হালকা করে ভেজে নেব। গোটা শুকনো লঙ্কাটাও দিয়ে দেবো গাঁটি কচুর মধ্যে। গাঁটি কচুগুলোকে খুব একটা লাল লাল করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যায় বেশি কড়া করে ভাজলে। আগে থেকে আমি টমেটোটাকে গেটারে পেস্ট করে রেখেছিলাম, টমেটোটাকেও দিয়ে দেবো। টমেটোটাকে একটুখানি ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটাকেও ভালো করে ভাজা হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধও চলে গেছে। জিরের গুঁড়োটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো। আগে থেকে যে আদা বেটে রেখেছিলাম আদাটাও দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষতে থাকবো।
গাঁটি কচু যখন সেদ্ধ করেছি আমি অল্প নুন দিয়ে নিয়েছিলাম, আবার একটু নুন দিয়ে দেবো। এবার ভালো করে কষতে থাকবো যতক্ষণ তেল না বেরোবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে ফ্রেন্ডস। দেখুন আমার মশলা দিয়ে আস্তে আস্তে তেল বেরোচ্ছে, তার মানে মশলাটা ভালো মতনই কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেহেতু গাটি কচুগুলোকে আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম আর এটা দম করব, তাই একদম কষা কষাই হবে, তাই অল্প পরিমাণ জল দিয়ে দেবো। একটুখানি জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণের জন্য এটা একটুখানি করে রাখবো, যাতে ভালো করে কচুগুলো যেটুকুনি শক্ত আছে যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। হয়ে গেছে পুরো কষা কষা দম কচু, গাঁটি কচুর দম। ফ্রেন্ডস, নামানোর আগে অল্প একটুখানি আমি চিনি দিয়ে দিলাম, একটুখানি নাড়িয়ে দেবো যাতে চিনিটা সব জায়গায় মিশে যায়। ঘি দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা ওপর থেকে ছড়িয়ে। ব্যাস রেডি গাঁটি কচুর দম। পুরোপুরি রেসিপিটা নিরামিষ করেছি ফ্রেন্ডস। নিরামিষ দিনে এরকম গাঁটি কচু দম করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন ঠিক এইভাবে রেসিপিটা করে আমাকে। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন ভালোবেসে পাশে থেকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন ফ্রেন্ডস এই মিষ্টি বন্ধুটাকে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.